ছয়, বিশাল ছয়, বিশাল
চমৎকার একটি ছক্কা,
বিশাল ছক্কা মেরে দিল আসিফ।
সীমানার বাইরে সীমানা ধরা করেছেন
আবারও সিক্স, আবারও সিক্স,
মাথা রেখে দিয়ে সরাসরি সীমানার বাইরে টাইগার্সকে 4 বছর পৌঁছে দিয়েছেন।
আবারও সিক্স, আবারও সিক্স, আবারও
আবারও একটি চমৎকার
ছয়ের বন্যা।
3 বলে 3টি ছক্কা, ব্যাক টু ব্যাক। দর্শক উল্লেখিত
তিন তিনটা ছক্কা, ছক্কা দিয়ে হ্যাটট্রিক করে ফেললো আসিফ।
তাদের কাঙ্ক্ষিত
অশোক,
অশোকের পরবর্তী বল
আবারও ছয়, আবারও,
চারটি ছক্কা
আবারও ছয়।
চমৎকার ভঙ্গিমায় অবতীর্ণ করেছেন আসিফ।
পর পর চার চারটা ছয় মেরে দিল।
শেষ বল, আক্রমণাত্মক ব্যাটসম্যান আসিফ প্রস্তুত।
আবার
রুখতে পারেননি, রুখতে পারেননি। আরে পাঁচটি ছয়ের
ক্যাচটা ধরতে পারলে চমৎকার একটা ক্যাচ হয়ে যেত।
থেকে আসিফের ব্যক্তিগত।
এখানে পিছনে আমি একটু রিপ্লে করে দেখাচ্ছি আপনাদেরকে যে আরিফ দেখেন খুব সুন্দরভাবে ক্যাচটা আটকিয়ে ফেলছিল, কিন্তু ওর ক্যাচটা আটকিয়ে আবার মাঠের বাহিরে চলে যাওয়া ধরছিল, এই জন্য ও বলটা উপরের দিকে মারছিল যাতে মাঠের ভিতরে থাকে বলটা, তাহলে ও আবার সেকেন্ড টাইম ধরবে। কিন্তু দুর্ভাগ্য যে বলটা বাহিরে চলে যায়। যদি ভিতরে রাখতে পারতো আবার সেকেন্ড বার ধরতে পারতো, খুবই সুন্দর একটা ক্যাচ হইতো। আর আরিফ সবসময় খুব সুন্দর সুন্দর ক্যাচ ধরে, কিন্তু এই ক্যাচটা ধরতে পারলো না, ব্যাড লাক। যদি ক্যাচটা ধরতে পারতো খুবই সুন্দর একটা আউট হইতো। চেষ্টা করছে অনেক, কিন্তু কাজ হইল না। আর আসিফ পরপর 5টা 6 মেরে দিল, খুব সুন্দর একটা ইনিংস খেললো আসিফ। এই ম্যাচেরও man of the match Asif. Ulania টাইগার্সের এই আসিফ খুবই ভালো মানের প্লেয়ার। সেমিফাইনাল থেকে ফাইনালেও নিয়ে আসলো আসিফ এবং ফাইনালেও ম্যান অফ the match নিয়ে কাপ এনে দিল। আর বিপক্ষ টিম ওয়াকার ইউনুসের নির্ভরশীল প্লেয়ার ছিল হায়ার, কিন্তু নির্ভরশীল প্লেয়াররা খুব ভালো খেলতে পারে নাই, যার জন্য হেরে গেল।